পৃথিবীর উন্নত দেশগুলোর তুলনায় আমাদের দেশের শিশুর জন্মগত ওজন অনেকাংশই কম থাকে। ইউনিসেফের এক গবেষণায় দেখা গেছে, বাংলাদেশে জন্ম নেওয়া শিশুর প্রায় 3 ভাগের 1 ভাগ শিশুই কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে। পরিবারের সবাই বলে, গর্ভবতী মাকে অনেক ভালো খাবার দেওয়া হয়েছে, তারপরও বাচ্চাটি অপুষ্টি হওয়ার কারণ কি? বেশিরভাগ ক্ষেত্রেই এর কারণ থাকে মায়েদের অপুষ্টিজনিত খাদ্য তালিকা। গর্ভধারণের পর খুব কম মানুষই জানতে চায় তার বাচ্চার ওজন কত, কিন্তু এটা জানা খুবই জরুরি। যদি 7 মাসে বাচ্চার ওজন 1 কেজি বা তার বেশি হয়, তবে বুঝতে হবে বাচ্চা ভালো মতো বেড়ে উঠছে, কারণ শেষের 3 মাসে বাচ্চার বৃদ্ধি বেশি হয়। প্রথম 6 থেকে 7 মাসে বাচ্চার বৃদ্ধির হার কম থাকে। 7 মাসে বাচ্চার ওজন 800 থেকে 1000 গ্রাম হলেও চিন্তার কিছুই নেই। এক্ষেত্রে মায়ের খাবারের দিকে আরও ভালো নজর দিতে হবে। তবে বাচ্চার ওজন এর কম হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে ভিটামিন জাতীয় ঔষধ সেবন করতে হবে। সাধারণত 2 কেজির কম ওজনের বাচ্চাদের জন্মের পর বাঁচানো খুবই কঠিন হয়ে যায়। এদের মাঝে 70 ভাগ বাচ্চা বেঁচে থাকার সম্ভাবনা থাকে, আর 1.5 কেজির নিচের ওজনের বাচ্চাগুলো 99% মারা যায়। এখন আমরা জানব কোন খাবারগুলো খেলে বাচ্চার ওজন বৃদ্ধি পাবে। প্রথমেই রয়েছে মিষ্টি আলু। মিষ্টি আলুতে fibre, potassium, vitamin C, vitamin B6, iron, তামা এবং বিটা ক্যারোটিন যুক্ত থাকে। মিষ্টি আলুতে বিটা ক্যারোটিন এর উপস্থিতি আপনার দেহ দ্বারা ভিটামিন এ রূপান্তরিত হয়। ভিটামিন এ যেমনটি আমরা জানি ভ্রূণের বা বাচ্চার ত্বক, হাড় এবং চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিষ্টি আলু শরীরের আয়রনের মাত্রা বাড়ায়, কাজেই গর্ভের শিশুর ওজন বৃদ্ধির জন্য মিষ্টি আলু খেতে পারেন। তারপর রয়েছে ছোলা। ছোলা খেলে ওজন বৃদ্ধি পায়, এটা সবাই জানে। এটা হাই প্রোটিনযুক্ত খাবার যা গর্ভের সন্তানের ওজন বৃদ্ধি করে। ছোলা সিদ্ধ করে খেতে পারেন বা ছোলার ঘুগনি বানিয়ে খাওয়া যায়, এতে সন্তান পুষ্টি পাবে। তবে পানিতে ভেজানো কাঁচা ছোলা একদমই খাওয়া উচিত নয়। তারপর রয়েছে মসুর ডাল। মসুর ডালে আছে হাই প্রোটিন ও শর্করা। এটি গর্ভের সন্তানের জন্য ভীষণ উপকারী। প্রতিদিনের খাবার তালিকায় 2 কাপ মসুর ডাল রাখুন। তারপর রয়েছে ঢেঁড়স। সবুজ সবজির মধ্যে বাচ্চার ওজন বৃদ্ধি করতে বেশি সাহায্য করে ঢেঁড়স, তাই খাবার তালিকায় ঢেঁড়স রাখতে ভুলবেন না। এতে আছে প্রচুর পরিমাণ আয়রন। তারপর রয়েছে বাচ্চা মুরগি।
অনেকের ধারণা দুধ বা ডিম বাচ্চার ওজন বৃদ্ধি করে, কিন্তু এটা ঠিক কথা না। দুধ ডিম খেতে বলা হয় শুধু মাকে সুস্থ রাখার জন্য, এটি বাচ্চার ওজন বৃদ্ধির সাথে সম্পর্কিত নয়। দুধ ডিমের পাশাপাশি মাকে খাওয়াতে হবে বাচ্চা মুরগি বা কবুতরের মাংস। এটি বাচ্চার ওজন বৃদ্ধি করবে ও সন্তান জন্মদানের পর মাকে সুস্থ রাখবে। তারপর রয়েছে মাছ। বড় মাছ নয়, ছোট সামুদ্রিক বা নদীর মাছ বাচ্চার ওজন বৃদ্ধিতে ভীষণ কার্যকরী, যেমন বাঁশপাতা, পাবদা, চিংড়ি, মায়া, মলা ইত্যাদি। তবে চিংড়ি মাছটা গর্ভবতী অবস্থায় বেশি উপকারী। তারপর রয়েছে আম। পাকা আম খুব দ্রুত বাচ্চার ওজন বৃদ্ধি করে। যদি আমের মৌসুমে আপনি গর্ভবতী হয়ে থাকেন তবে এটি হবে আপনার ও আপনার বাচ্চার জন্য সবথেকে উৎকৃষ্ট খাবার। তারপর রয়েছে কমলা লেবুর রস। এক গ্লাস তাজা কমলা লেবুর রস দিয়ে আপনার দিন শুরু করুন এবং আপনার ভিটামিন সি, পটাশিয়াম ও ফলেটের স্তর বাড়িয়ে তুলুন। গর্ভাবস্থায় ফোলেট এবং ফলিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পুষ্টিগুলির জন্য আপনার দেহের দৈনিক প্রয়োজনগুলি পূরণ করে আপনি শিশুর নির্দিষ্ট জন্মগত ত্রুটিগুলি হওয়ার সম্ভাবনা হ্রাস করতে পারেন। কমলালেবুর রস আপনার সামগ্রিক স্বাস্থ্য, বিপাক এবং পেশির ক্রিয়াগুলি সঠিক রাখতে সহায়তা করে। তারপর রয়েছে চিরা। চিরা যেমন শরীরের জন্য উপকারী, তেমন বাচ্চার ওজন বৃদ্ধি করে। গর্ভবতী অবস্থায় অনেকের খুব বমি হয়, খেতে পারে না, তারা চিরা ভিজিয়ে খেতে পারেন। চিরা বমি ভাব দূর করে, খাবারের রুচি বাড়ায় ও বাচ্চার ওজন বৃদ্ধি করে। তারপর রয়েছে নুডলস। মোটা ব্যক্তির জন্য এটা যেমন ক্ষতিকর, তেমনি গর্ভবতী নারীর জন্য এটা আদর্শ খাবার। সপ্তাহে 3 থেকে 4 দিন সকাল বা বিকালের নাস্তায় নুডলস রাখুন। আপনার গর্ভের সন্তানের ওজন দ্রুত বৃদ্ধি পাবে। তারপর রয়েছে দই। দইতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা গর্ভবতী মহিলার প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে। ব্রণের হাড় এবং দাঁত বিকাশের জন্য ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে, যা মা এবং শিশু উভয়ের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। দই রক্তচাপকে হ্রাস করে এবং কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণ রাখে। তারপর রয়েছে সবুজ পাতা বিশিষ্ট শাকসবজি।
শাকসবজি যেমন পালং শাক, কেল, ব্রোকলি এবং অ্যাসপারাগাসে প্রয়োজনীয় পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সবুজ শাকসবজি গর্ভবতী মহিলা এবং তার বিকাশমান ভ্রূণের জন্য আশ্চর্যজনকভাবে কাজ করে। আপনি শাকসবজি খেয়ে আপনার প্রতিদিনের dose calcium, potassium, vitamin A, folate এবং ফাইবার পেতে পারেন। সর্বাধিক উপকারের জন্য আপনি এগুলো কাঁচা, রান্না করা বা হালকা ভাজা আকারে খেতে পারেন। তারপর রয়েছে ডিম। ডিম হলো প্রোটিন, ভিটামিন এ এবং ভিটামিন ডি এর একটি পাওয়ার হাউস। এগুলি সবই ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশের জন্য অবিশ্বাস্যভাবে কাজ করে। প্রকৃতপক্ষে ডিমের প্রোটিন প্রোফাইল অন্য কোনো খাবারের সাথে তুলনামূলক নয়। এটি গর্ভাবস্থায় খাওয়া উপকারী। ডিম ফলিক অ্যাসিড এবং আয়রন সমৃদ্ধ, যা অ্যামনিওটিক ঝিল্লি শক্তিশালী করতে সাহায্য করে। তারপর রয়েছে দুধ। দুধে প্রচুর পরিমাণে প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে। এগুলি সবই শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য প্রয়োজনীয়। ক্যালসিয়াম এবং আয়রন সমৃদ্ধ খাবার হওয়ার কারণে দুধ শিশুর হাড়ের গঠন ও বিকাশে এবং শিশুকে অক্সিজেন পরিবহনে সহায়তা করে। ভ্রূণের বিকাশের জন্য দুধের প্রয়োজনীয় সমস্ত ভিটামিন এ, বি এবং ডি রয়েছে। তারপর রয়েছে পানি পান করা। গর্ভকালীন সময়ে আপনার একটু বেশি পানি পান করা উচিত, যদিও পানির পরিমাণটা একদমই নির্ভর করে আপনার শারীরিক গঠন এবং আপনি কতটা কর্মঠ তার উপর। সাধারণ হিসেব অনুযায়ী আপনাকে প্রতিদিন 8 আউন্স পরিমাণ গ্লাসের 8 থেকে 10 গ্লাস বা 2 থেকে 3 লিটার পানি পান করতে হবে। তারপর রয়েছে পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভবতী মহিলাদের প্রচুর পরিমাণে বিশ্রাম নেওয়া খুবই জরুরি। অতিরিক্ত পরিশ্রম বা অপ্রয়োজনীয় চাপ ভ্রূণের বিকাশ এবং বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। আপনার শক্তির স্তরটি অক্ষত রাখতে সর্বনিম্ন 8 ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুমাতে চেষ্টা করুন। তারপর রয়েছে শান্ত থাকুন এবং ইতিবাচক থাকুন। আপনার শারীরিক স্বাস্থ্যের যত্ন নেওয়াই কেবল গুরুত্বপূর্ণ নয়, মানসিক সুস্থতাও গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের চাপ এবং উদ্বেগ আপনার পাশাপাশি আপনার অনাগত শিশুর স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলতে পারে। ফলস্বরূপ সংবেদনশীল আক্রমণের ফলে অতিরিক্ত খাওয়া, স্বল্প খাওয়া বা ভুলভাল খাবার পছন্দ করার মতো প্রতিক্রিয়া হতে পারে এবং এগুলি ভ্রূণের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। তারপর রয়েছে চিকিৎসাগত পরামর্শ। আপনার শিশুর পর্যাপ্ত পরিমাণ ওজন না বাড়লে সেক্ষেত্রে আপনার ডাক্তার আপনাকে গাইড করবেন। ভ্রূণের ওজন বাড়ানোর জন্য আপনাকে অতিরিক্ত পরিপূরক গ্রহণ করতে বা ডায়েটারি পরিবর্তন করতে বলা হতে পারে। প্রয়োজনে আপনার শিশুর সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য ডাক্তার সাহেব আপনাকে প্রসবপূর্ব ভিটামিন দিতে পারে। এই ভিটামিনগুলি আপনার শিশুর ওজন বাড়াতে সহায়তা করবে। তো আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।